জীবের সেবা মাত্রই ঈশ্বরের সেবা। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করেই বারবার দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে আগরতলার অন্যতম চিকিৎসা প্রতিষ্ঠান আরোগ্য the complete homeo health solution. স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম আবির্ভাব দিবস উপলক্ষে সাধারণ মানুষকে সুস্থ সবল রাখার দায়িত্ব নিয়েছে আরোগ্য। গত বারোই জানুয়ারি আরোগ্য ও তেলিয়ামুড়া ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় একটি মেগা স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় স্থানীয় শান্তিনগরস্থিত সারদাময়ী বিদ্যাপীঠ স্কুলে। আরোগ্যের এই স্বাস্থ্য শিবিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। প্রচুর মানুষ স্বাস্থ্য শিবিরে এসে শারীরিক পরীক্ষা সহ বিনামূল্যে ওষুধ সংগ্রহ করে নিয়ে যান। আরোগ্যের পক্ষ থেকে এই স্বাস্থ্য শিবিরে রক্ত পরীক্ষা, ব্লাড সুগার, প্রেশার, ওজন সহ চিকিৎসা সংক্রান্ত নানান পরিষেবা দেওয়া হয়। আরোগ্যের আয়োজিত এই মেগা স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সংস্থার দুই কর্ণধার চিকিৎসক দীপা দেববর্মা ও দিবাকর দে। তাছাড়া ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের দুই কাউন্সিলর রূপক সরকার ও বাবলি মজুমদার। সঙ্গে ছিলেন আরও দুই চিকিৎসক অগ্রজিৎ দত্ত ও কোহিলি পাল এবং তেলিয়ামুড়া ভলান্টিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। তেলিয়ামুড়া পুর পরিষদের দুই কাউন্সিলর রূপক সরকার ও বাবলি মজুমদার আরোগ্যের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য সদস্যদের তৎসঙ্গে আগরতলা থেকে আগত আমাদের আরোগ্য যে হোমিওপ্যাথিক সেন্টার আছে, তাদের যারা এখানে আমাদের মাননীয় যারা ডাক্তাররা যারা আছেন বা কর্মীগণ যারা আছেন, প্রত্যেককে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমাদের মানব সেবার জন্য তারা এগিয়ে এসেছেন। না হলে আজকের দিনে একটা ছুটির দিনে ওনারা বাড়িতে বসে থাকতে পারতেন, কিন্তু স্বামী বিবেকানন্দজির যে কথা তাকে পাথেয় করে এবং সামনে রেখে জীব সেবাই যে শিব সেবা তাকে লক্ষ্য রেখে ওনারা আজ আমাদের মানব সেবায় ব্রতী হয়েছে। তাই আমি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং
আরোগ্যের কর্ণধার চিকিৎসক ডাক্তার দীপা দেববর্মা তাদের মহতি উদ্যোগে সাড়া দিয়ে আসা সাধারণ মানুষ সহ তেলিয়ামুড়া ভলান্টিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের ধন্যবাদ জানান। তিনি ধন্যবাদ জানাতে ভুলেননি ঔষধ প্রদানকারী সংস্থাগুলিকেও।
নমস্কার, আমি ডক্টর দীপা দেববর্মা। আজকে আরোগ্য দি কমপ্লিট হোমিও হেলথ সলিউশনের পক্ষ থেকে তেলিয়ামুড়াতে আমরা প্রথমবার হেলথ ক্যাম্প করছি এবং সাথে আমাদের তেলিয়ামুড়ার যে ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশনের আর আরোগ্যের যৌথ উদ্যোগে এই ক্যাম্পটা আমরা করতে সাকসেস করতে পেরেছি। আজকে স্বামী বিবেকানন্দর ওয়ান সিক্সটি সিক্সটি থ্রি জন্মদিন উপলক্ষে এই ক্যাম্পটা করা হয়েছে। সাথে আমাদের আজকে অনেকগুলো পেশেন্ট আমরা অলরেডি দেখা দেখা হয়ে গেছে আমাদের। আর আমি সবাইকে thank you জানাতে চাই এখানকার তেলিয়ামুড়ার যে ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশনের সবাইকে, আর যারা যারা এখানকার ডক্টর এসেছে, ডক্টর কুইলি, ডক্টর অর্ঘ অর্ঘজিৎ, সবাইকে আমি thank you জানাতে চাই। সাথে সাথে আমাদের ফুল আরোগ্য টিমকে আমি thank you জানাতে জানাতে চাই, যারা যারা এখানকে মানে খুব মেডিসিন যারা আছে, মেডিসিন যারা দিচ্ছেন, যারা ব্লাডে ব্লাড পরীক্ষা করছেন, যারা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে যারা যারা আছে, ওদেরকে সবাইকে thank you জানাতে।
ডক্টর দীপা দেববর্মা বলেন, ব্যবসার পাশাপাশি তারা বরাবর সমাজের প্রতি দায়বদ্ধ। এই দায়বদ্ধতা থেকেই নিজেদের সামাজিক কাজকর্মের সঙ্গে সম্পৃক্ত করেছেন। প্রতিনিয়ত তারা এই ধরনের সামাজিক কাজকর্ম করে যাবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন চিকিৎসক দীপা দেববর্মা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। জাতীয় যুব দিবসে ভারত মাতার বীর সন্ন্যাসী তথা স্বামীজির একশো তেষট্টিতম শুভ আবির্ভাব দিবসে অত্যন্ত শ্রদ্ধা বিনীত চিত্তে স্মরণ করছে আরোগ্য, the complete homeo health solution. Your health is our happiness. যোগাযোগ Badurtali lane, Krishnanagar, Agartala, behind Aparupa bakery and cake shop, near Shani Mandir.
Bureau report, J M twenty four news.